আসসালামু আলাইকুম, কেমন আছি আমরা সবাই? আশা করছি অনেক ভালো আছে। আজকে আমি আপনাদের সামনে দেখাতে যাচ্ছি, এই যে দেখুন আমার কম কিবোর্ডটা প্রায় অনেক দিন ইউজ না করা, সেটা কিন্তু অনেক ময়লা হয়ে গেছে। এবং যখন এই ময়লাগুলো কিবোর্ডের ময়লাগুলো অনেক বেশি হয়ে যাবে তখন কিন্তু এগুলো ক্রি এগুলো চাপলে কিন্তু কাজ করবে না। সেক্ষেত্রে আপনারা কীভাবে, আজকে আমি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনি খুব সহজে খুব সুন্দর করে কিবোর্ড পরিষ্কার করতে পারেন। আপনি যদি বড় কাপড় দিয়ে পরিষ্কার করেন তাহলে দেখা যাচ্ছে এই যে ভিতরের যে ময়লাগুলা সেগুলো কিন্তু পরিষ্কার হবে না। এগুলো পরিষ্কার করার জন্য আপনারা এরকম একটা কটন পার্ট ইউজ করতে পারেন। আর তারপর এই কটন পার্ট দিয়ে আপনারা কিন্তু এই খালি জায়গাগুলোকে এইভাবে পরিষ্কার করতে পারেন। আমরা যখন আমাদের কিবোর্ডটা ঠিক এইভাবে পরিষ্কার করব তখন কিন্তু ভেতরে আর অনেক ময়লা জমে যাবে না, এবং যদি ময়লা না জমে তাহলে কিন্তু খুব সহজে এইগুলা কাজ করবে। আর যদি ময়লা অনেক বেশি জমে যায় তখন দেখা যাবে যে আমাদের যে ক্রিমগুলো বাটনগুলো, এই বাটনগুলো কাজ করবে না। সেক্ষেত্রে বাহিরের জায়গাটা পরিষ্কার করার জন্য আপনারা কিন্তু এরকম একটা ব্রাশ নিতে পারেন। এই ব্রাশ দিয়েও কিন্তু বাহিরের জায়গাগুলো আমরা এইভাবে পরিষ্কার করে ফেলতে পারি। আমরা অনেকেই ইউজ মানে কাপড় ইউজ করি কিবোর্ড পরিষ্কার করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাপড় দিয়ে কিন্তু ভিতরের ময়লাগুলো আসবে না। আর ভিতরের ময়লাগুলো যদি অনেক অনেক জমে যায় সেক্ষেত্রে দেখা যাবে যে একটা সময় আসার পর আপনার কিবোর্ডটাই অকেজো হয়ে গেছে। সো আপনারা যারা কম্পিউটার ব্যবহার করেন তারা কিন্তু এই কিবোর্ডের প্রতিও যত্ন নেবেন। যত্ন নিয়ে প্রতিদিন যদি আপনারা এই ময়লাগুলো পরিষ্কার করে ফেলেন তাহলে দেখা যাচ্ছে আপনাদের কিবোর্ডটা কিন্তু অনেক লাস্টিং করবে। আর আমার এই কিবোর্ডটা ছিল মাইক্রো প্যাকের, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করছে। সো আপনারাও চাইলে কিন্তু মাইক্রো প্যাকের কিবোর্ডগুলো অর্ডার করে ফেলতে পারেন।